আমি এসেছি মহেশপুর থানা, দত্তনগর, কেশবপুর থেকে। মেশিনটা ভাইদের মেশিনটা কোয়ালিটি ভালো, এই যে সেটিংটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। এই যে ওয়েট আছে, এটাও একটা নতুন মডেল, এটাও আমার চয়েস হয়েছে। আমাদের গ্রামে মিমি ইঞ্জিনিয়ার থেকে একটা মেশিন গিয়েছে, সেই মেশিন ভুট্টা মাড়াই করা দেখেই আমি মূলত এখানে এসেছি। এই মেশিনটা আমি নিয়েছি। যে ধরনের আশা করেছি সেই ধরনের মেশিন পেয়েছি, কিন্তু একটু উন্নত পেয়েছি।
আমি পাই।
তারা যে দামটা দিয়েছে দামটা দামটাও খুবই মানে অল্প, ভালো। এটা এটাই আমরা খুশি, দামও বেশি না, মাল ভালো, গ্যারান্টি সহকারে। এই মিম ইঞ্জিনিয়ারে আসার পরে অনেক মেশিন আছে, তার ভিতরে আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নিয়েছি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি যে মাল চেয়েছেন আমার কাছে, আমি কি সেই মাল আপনার দিয়েছি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি জি
আমি কি আমার যে পণ্যটা আপনাকে আমি বেচার কথা বলে আপনি অর্ডার দিয়ে গিয়েছেন আজকের থেকে এক সপ্তাহ আগে, ঠিক যেভাবে আমি আপনাকে দিতে চাইছি আপনি কি সেই মালটা সেভাবে পেয়েছেন?
জি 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 সেভাবে পেয়েছি।
তাহলে আপনি কি সন্তুষ্ট ভাই?
জি জি আমি সন্তুষ্ট।
তো ভাই ধন্যবাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানটা আমি যেন আপনাদের নিয়ে সুন্দরভাবে আমি দাঁড় করাতে পারি, আপনি আমার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, thank you.
দর্শক ভাইরা, যদি আপনারা মনে করেন যে আমার এখানে মেশিন নেবেন, আমার এখানে পর্যাপ্ত পরিমাণ মেশিন তৈরি করা আছে, তারপরেও যদি আপনারা মনে করেন যে না ভাই আপনাদের পছন্দ মতন কিছু জিনিস আপনারা তৈরি করে নেবেন, তাহলে আমি আপনাদের মন মতন আমি চেষ্টা করবো আপনাদের মন মতন আপনাদের মালটা বানাই দেওয়ার জন্য। মূল কথা হচ্ছে যে ভাই, আমি এই জগতে আমি আছি অনেকদিন, প্রায় আপনার বিগত আঠাশ থেকে উনত্রিশ বছর আমি এই জগতে আছি। আর আমি এর আগের ভিডিও বলছিলাম যে ভাই বাংলাদেশের ভুট্টার জন্মই এখানে, আর আমার এখানে আমি এই মেশিন তৈরি করার কারখানা করেছি। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি ভাই, আমি আঠারো বছর আপনার পরের দোকানে চাকরি করে আমি নিজের দোকানটা আজকে এগারো থেকে বারো বছর আমি পরিচালনা করছি। তো এতে আল্লাহর রহমতে আল্লাহ আমারও খুব ভালো রেখেছে। আপনারাও দোয়া করেন আমার জন্য, যাতে আমিও সামনের দিনগুলো আপনাদের জন্য ভালো কিছু করতে পারি।